আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা hamster kombat কাজ করতেছি, এই যে airdrop অপশনে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে ছাব্বিশ তারিখে পেমেন্টটি দিবে, ছাব্বিশে সেপ্টেম্বর। সো এখানে রয়েছে আর বাইশ দিন মাত্র। সো এই বাইশ দিন পরে কিন্তু আমাদেরকে hamster kombat payment দিতে চলেছে। এখানে যে পেমেন্টটি আমাদেরকে করবে সেই পেমেন্টটি আমরা কিভাবে নগদ বিকাশে নিতে পারি আর কিভাবে এই পেমেন্টটি আমরা সরাসরি উইথড্র দিতে পারি, এটি বিস্তারিত জানতে পারবে এই ভিডিওটা থেকে। আপনি যদি hamster kombat কাজ করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। Welcome back guys, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমরা যদি airdrop অপশনে চলে আসি, দেন এখান থেকে উইড্রো অপশনে যদি একটা ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবো নতুন কিছু এক্সচেঞ্জার অ্যাড করতেছে hamster kombat. সো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাড হয়ে গেছে ওকে এক্সচেঞ্জার এবং এখান থেকে বাইবিট এক্সচেঞ্জার। সো এভরিওয়ান, এখান থেকে আমরা যারা টোন ওয়ালেট যে কানেক্ট করেছি এটাও আমাদের প্রয়োজন হবে। আমরা যদি চাই তাহলে এখান থেকে আমরা কিন্তু ওকে এক্সচেঞ্জার এবং বাইবিট এক্সচেঞ্জারে উইথড্র নিতে পারবো। শুধু তাই না, এখানে আরও যত এক্সচেঞ্জার রয়েছে সেগুলো কিন্তু অ্যাড হবে, বাইন্যান্স, গেট ডট আইও এবং হচ্ছে আপনার বিটগেট, এগুলো কিন্তু এখান থেকে আপডেট হবে। এবং আমরা যারা ডক্সে ইতিমধ্যে কাজ করেছি সেখানে কিন্তু আমরা যে টোন ওয়ালেটটি কানেক্ট করেছিলাম তার পাশাপাশি কিন্তু আমরা উইড্রো নিয়েছি কোনো প্রকার টোন ফি ছাড়াই, সেটা হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জারে বা বিটগেট ডট আইও এবং বাইন্যান্সও কিন্তু উইড্রো নিয়েছি। খুব শীঘ্রই কিন্তু এখানে বাইন্যান্সও অ্যাড হতে চলেছে। সো এভরিওয়ান, আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা বাইন্যান্সে এবং হচ্ছে বাইবিটে এগুলোতে উইড্রো নিতে পারবো। আর এভরিওয়ান, আমরা যদি এই যে টন কিপার থেকে যে টোন ওয়ালেট অ্যাড করেছি এই টোন ওয়ালেটেও কিন্তু উইড্রো নিতে পারি যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে। আর এখানে নিতে হলে কিন্তু কোনো প্রকার আপনাকে গ্যাস ফি দিতে হবে একটা। সো গ্যাস ফি এই যে আপডেটটি আছে এটাও কিন্তু তারা চাইতেও পারে, আর তারা চাইলেও কিন্তু ফ্রিতেই আপনাকে এই যে এক্সচেঞ্জারের মতো কিন্তু ফ্রিতেও কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই কিন্তু আপনি এখান থেকে উইড্রো নিতে পারবেন যদি তারা চায় hamster kombat থেকে। আচ্ছা, এবার আমরা জানবো কিভাবে এখান থেকে আমরা উইড্রো নেব এবং হচ্ছে কিভাবে নগদ বিকাশে টাকা নেব। এখান থেকে উইড্রো নেওয়ার জন্য আপনাকে ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন ছাব্বিশ তারিখে তারা আমাদের এই টোকেনগুলো লিস্টিং করবে বিভিন্ন এক্সচেঞ্জার, বিভিন্ন এক্সচেঞ্জারে যে উইড্রো হবে সেখান থেকে কিন্তু সে বিভিন্ন এক্সচেঞ্জার থেকে আপনাকে যে hamster kombat যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে সেটা দিতে হবে এবং হচ্ছে বিভিন্ন আপনার এক্সচেঞ্জারে আপনার আইডিগুলো দিতে হবে, দিয়ে কিন্তু এই যে ডক্সের মতো কিন্তু উইড্রো দিতে হবে। এবং তারা মূলত একটা ডেট দিবে, সেই ডেটের ভিতরে কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দিবে, আপনার ওয়ালেটে টোকেনটি চলে যাবে। যত আপনার যে টোকেনটি পাবেন এখান থেকে হামস্টার টোকেন। আর ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন না যে এখান থেকে টোকেনটি দিবে কিসের মাধ্যমে, সো আপনাদেরকে টাকাটা দিবে কিসের জন্য, সেটা হচ্ছে এই যে কয়টি ফ্লাপের কারণে। এনে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে সেগুলো দেখতে পারেন। আচ্ছা, এখান থেকে যে আমরা পেমেন্টটি পাবো নির্দিষ্ট তারিখ অনুযায়ী তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটি করবে ডক্সের মতনই। এখন আমরা যে বিভিন্ন এক্সচেঞ্জারে যে উইড্রো নিয়ে এসেছি সেই এক্সচেঞ্জারে আমাদেরকে যেতে হবে, যাব সেখানে যদি আমরা পেমেন্টটি পাই তারা যখন লিস্টিংটি করবে তখন কিন্তু সেই লিস্টিংকে আপনাকে এই যে চাইলে এক্সচেঞ্জ করতে পারেন। তারা যে একটা ডেট দিবে সেই ডেটের ভিতরেই কিন্তু আপনি ওখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, মানে সেল দিতে পারবেন সেই আপনার হামস্টার টোকেনটি। সেল দেওয়ার জন্য কীভাবে সেল দেবেন, এই যে এক্সচেঞ্জার আসবেন, ট্রেডেতে আসবেন, আর এখান থেকে দেখতে পারবেন যে ডক্সের মতনই কিন্তু আমাদেরকে সেলটি দিতে হবে। এখান থেকে আসবেন, এই যে ডক্স, এখানে ক্লিক দিবেন, এখান থেকে আপনার হামস্টার লিখে দিবেন, ঠিক আছে? এখান থেকে হামস্টার লিখে দিবেন, দেন এখান থেকে হামস্টার যে টোকেনটি আছে সেটা শো করবে। ইতিমধ্যে সেটা কিন্তু লিস্টিং এখনও হয় নাই। দেন সে অনুযায়ী এটা যখন লিস্টিং হবে তখন আপনি শো করবে। দেন এখান থেকে হামস্টার বাই বাই এখান থেকে ইউএসডিটি দিবেন, তারপরে এই সেল অপশানে দিবেন, তারপর কত টোকেন আপনি সেল দিতে চান সেগুলো দিতে হবে। দেন উপরে লিমিটের উপরে ক্লিক দিয়ে এখান থেকে মার্কেট সিলেক্ট করে দেন আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। আপনি এখান থেকে ফুল অ্যামাউন্ট সেল দিতে পারেন, তারপরে সেলেতে দিয়ে দিবেন ফুল অ্যামাউন্ট দিয়ে। সেলেতে ক্লিক দিলে কিন্তু আপনার ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে, সেই ডলারটি এখান থেকে দেখতে পারবেন ইউএসডিটি, ঠিক আছে? সো এখান থেকে ইউএসডিটি যে ডলারটি থাকবে সেই ইউএসডিটি ডলারটি আপনাকে কী করতে হবে, আপনাকে পুনরায় সেল দিতে হবে। সেল দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাবেন ট্রেডেতে আবার আসবেন, এই যে দেখতে পারবেন পি টু পি, এ নিয়ে বিস্তারিত আরও ভিডিও আসবে যখন আপনাদেরকে পেমেন্টটি দিবে, তো তখন আরও বিস্তারিত ভিডিও আসবে। তখন এই যে সেল আবার ক্লিক দিবেন, পি টু পিতে ক্লিক দেওয়ার ক্লিক দেওয়ার পরে সেলের উপরে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন ডলার রেটটি, যখন ডলার রেটটি হাই হয়ে যাবে তখন চাইলে আপনি সেল দিতে পারেন। সো সেল দেওয়ার জন্য দেখতে পারবেন এখান থেকে এরকম আসবে। দেন এখান থেকে আপনি নির্দিষ্ট সেলারের কাছে সেল দিয়ে আপনি নগদ বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন, কোনো প্রকার প্রতারকের কাছে আপনাকে সেল দিতে হবে না। আপনি জাস্ট ডলারটি দেওয়ার আগে আপনি কি করবেন, নগদ বিকাশে টাকা রিসিভ করবেন, এরপরে আপনি ডলারটি তাদেরকে সেন্ড করে থেকে আপনাকে টাকা নিতে হবে বিকাশ নগদে এই সেম প্রসেসে। সো এভরিওয়ান, আশা করি ভিডিওটা দেখে হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই প্লিজ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, এখানে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে শেয়ার করা হয়। সো ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হন তাহলে আপনাদেরই উপকার হবে। সো এভরিওয়ান, এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও, আবার দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।